তেহরান ওয়াশিংটনের সম্পর্ক নিয়ে নতুন বার্তা দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি। তিনি বলেন, ইরান আমেরিকার মধ্যে সহযোগিতা কেবল তখনই সম্ভব হবে যদি তারা ইসরায়েলকে সমর্থন বন্ধ করে। এর পাশাপাশি এ অঞ্চল থেকে সামরিক ঘাঁটি প্রত্যাহার করতে হবে, বন্ধ করতে হবে ইরানের ব্যাপারে হস্তক্ষেপ। তবেই ইরানের সঙ্গে সহযোগিতার জন্য আমেরিকার অনুরোধ বিবেচনা করা যেতে পারে। ৪ নভেম্বর তেহরানে এক ছাত্র দিবসের অনুষ্ঠানের ভাষণে একথা জানান ইসলামী বিপ্লবের এই নেতা। ইসরায়েলের সামরিক বাহিনীর রাষ্ট্রপক্ষের সাবেক আইনজীবী মেজর জেনারেল ইফাত তোমের ইরুশালমিকে গ্রেফতার করা হয়েছে। ইসরায়েলি সেনাদের হাতে এক ফিলিস্তিনি বন্দী নির্যাতনের ভিডিও ফাঁস করার কারণে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভিডিও ফাঁসের এ ঘটনা ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে গুরুতর বলে আখ্যা দিয়েছেন। উত্তর কোরিয়ার সাবেক রাষ্ট্রপ্রধান কিম ইয়ং নাম আর নেই। দীর্ঘদিন ধরেই তিনি ক্যান্সারে ভুগছিলেন। তার বয়স হয়েছিল ৯৭ বছর। তিনি কিম পরিবারের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। প্রায় ২ দশক ধরে সংসদের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি আনুষ্ঠানিক রাষ্ট্রপ্রধানের ভূমিকা পালন করলেও প্রকৃত ক্ষমতা ছিল কিম পরিবারের হাতেই। মঙ্গলবার সকালে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন তার মৃতদেহে শ্রদ্ধা জানিয়ে পরিবারের প্রতি সমবেদনা জানান। তার শেষকৃত্য বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে।